কিছু জংলি ফুল এখানে ফুটে আছে। আমার কাছে মনে হচ্ছে আমরা যেটা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখি যে পপি ফ্লাওয়ার, যেটা থেকে আফিম বা গাঁজা হয়, ওইরকম মনে হচ্ছে, not sure. খুব সুন্দর, খুবই শান্তিময় একটা জায়গা। এগুলো কি বুনো গম নাকি একদম গমের মতন ছোট ছোট? মেবি বুনো গম। কত সুন্দর। সাপ টাপ না থাকলে হয়, তাহলে তোমার খবর বানাই দেবে। কে জানে এই মরুভূমিতে রাসেল ভাইপারটা রাখে কিনা আল্লাহ জানে। ওকে, সব কিছুই ফার্সি ভাষাতে লেখা, Persian, so I can read it. Okay, এই পাশে ইংরাজি আছে, that's fine.
آرامگاه ها اینجا ساخته.
এই এই যে এটা সৌদি আরবের লোকজনে খায়, সান্ডা না কি জানি বলে। হ্যাঁ, hey, did you see this? <laughs> Saudi আরবের লোকজন দেখলে ঝাঁপাই পড়তো এটা ধরে খাওয়ার জন্য।